শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। বাংলাদেশে আমাদের নতুন ছাত্রদের একটি দল গঠিত হয়েছে। ছাত্র ভাইদেরকে আমি স্বাগত জানাই। ছাত্র ভাইয়েরা জাতীয় নাগরিক পার্টির মার্কা চাচ্ছে শাপলা মার্কা, কিন্তু আমি তাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই। এই শাপলা মার্কা আমাদের ভারতের মোদি, নরেন্দ্র মোদী বিজেপির মার্কা। অতএব আমি বিশেষ করে অনুরোধ করব, এই মার্কাটা নেওয়ার থেকে না নেওয়াটা অনেক ভালো হবে বলে আমি মনে করি। কারণ আপনারা যদি আজকে এই শাপলা মার্কা নেন, বিজেপির এই শাপলা মার্কা আছে, তাহলে ভবিষ্যতে আমাদের অনেক কথার সম্মুখীন হতে হবে যে সবাই বলবে যে নরেন্দ্র মোদীর শিষ্য এরা, নরেন্দ্র মোদীর দেখা দেখি এরা শাপলা মার্কা নিয়েছে। তাই আমি ছাত্র ভাইদের বিশেষ করে অনুরোধ করবো যে ভাই, এই মার্কা নেওয়ার থেকে আমাদের অন্য মার্কা নেওয়া ভালো হবে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার আছে, বা জাতীয় মাছ ইলিশ আছে, বা ওই জাতীয় ফল কাঁঠাল আছে, আরও অনেক মার্কা আছে। সেসব নিলে আমার মনে হয় ভালো হয়। কারণ এই শাপলা মার্কাটা বর্তমান ভারতের নরেন্দ্র মোদী সরকার, অর্থাৎ বিজেপি আছে এই মার্কাটা। এই মার্কাটা নেওয়ার থেকে আমাদের না নেওয়াটা অনেক ভালো হবে। আপনারা একটু ভেবে দেখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে।